আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অ্যাংজাইটি এবং স্ট্রেসের কারণে মস্তিষ্কে কি প্রভাব ঘটে। আসলে স্ট্রেস এবং অ্যাংজাইটির জন্য মস্তিষ্কের যে প্রভাব ঘটে তা অত্যন্ত গভীর এবং বৈচিত্র্যময়। কারণ হচ্ছে স্ট্রেসের কারণে আমাদের মস্তিষ্কের ভিতরে কতগুলা কেমিক্যাল রিয়েকশনসের জন্য আমাদের বডি কতগুলা আর্লি রেসপন্স করে, সেটাকে আমরা বলি ফাইট অ্যান্ড ফ্লাইট। হয় তুমি ওই স্ট্রেসের বিরুদ্ধে যুদ্ধ করো, না হলে পালিয়ে যাও। তাহলে বডিতে এই যখন মস্তিষ্কের উপরে চাপ পড়ে যে রিয়েকশনসগুলো হয়, তার জন্য যে প্রথম লাইনে যে জিনিসগুলো সামনে আসে সেগুলো হচ্ছে hippocampus, hypothalamus, prefrontal cortex, amygdala, এগুলো হচ্ছে আপনার ব্রেইনের অংশ। তা এখন এগুলো থেকে যেমন অ্যামাগডালা যেটা করে যে আমাদের স্মৃতি এবং আমাদের আচরণগত বিভিন্ন জিনিস নিয়ন্ত্রণ করে। তো এখন যখনই স্ট্রেস হয় তখন এই অ্যামাগডালাটা অনেক বেশি সক্রিয় হয়ে যায়। অ্যান্ড সক্রিয় হয়ে যদি সেটাকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে ভালো, যদি নিয়ন্ত্রণ না করতে পারে তখন দেখা যাচ্ছে তার স্মৃতিশক্তি কমে যেতে থাকে, তার বিভিন্ন আচরণগত সমস্যা হতে থাকে। আবার হাইপোথ্যালামাস থেকে কতগুলা হরমোন নিঃসৃত হয়, কর্টিসল যখন বডিতে অনেক বেশি হয় তখন বডির কোষগুলা ক্ষয়প্রাপ্ত হতে থাকে এবং দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রেই ঘুম কম হওয়া, খিটখিটে মেজাজ হওয়া, শুকিয়ে যাওয়া এবং চেহারার মধ্যে একটা বিষণ্ণতার ভাব, এগুলো ফুটে ওঠে। এবং এছাড়া আরও যেগুলো আছে আমরা প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটা মানুষের আবেগ নিয়ন্ত্রণ করে, মানুষের চিন্তা শক্তি বাড়ায়, তখন দেখা যাচ্ছে এবং কাজ করা, নতুন কাজ শেখার কতগুলো আগ্রহ জাগায়। দেখা যাচ্ছে স্ট্রেসের কারণে ওই অংশগুলোও ছোট হতে থাকে। তাহলে দেখা যাচ্ছে যে এই স্ট্রেসগুলো যখন বা টেনশন, এটা যখন অল্প মেয়াদি হয়, স্বল্প সময় হয়, তাহলে মস্তিষ্কে বা দেহে তেমন বেশি এটা প্রভাব ফেলে না। কিন্তু দীর্ঘমেয়াদী স্ট্রেস এবং অ্যাংজাইটির জন্য আমাদের বেশ কিছু সমস্যা তৈরি হয়। যেমন সেই ক্ষেত্রে একটা মানুষ বিষণ্ণতায় ভুগতে পারে এবং তার মধ্যে কিছু রোগ আছে যেমন অ্যালজাইমার্স ডিজিজ, এগুলো হওয়ার প্রবণতা দেখা দেয়, হৃদরোগের প্রবণতা বাড়ে, উচ্চ রক্তচাপের ক্ষমতা বেড়ে যায়, স্মৃতি ভ্রষ্ট হতে থাকে, স্মৃতিশক্তি কমতে থাকে। তাহলে এইগুলা নিয়ন্ত্রণ করার জন্য কি করতে হবে? প্রথম কথাই হচ্ছে যে স্ট্রেস, অ্যাংজাইটি, এটা আমরা বললেই হবে না যে আপনি টেনশন করবেন না বা স্ট্রেস নেবেন না, অ্যাংজাইটি থাকবেন না। আসলে আমরা এইটা বলি, উদ্বুদ্ধ করার চেষ্টা করি যে এগুলো করা যাবে না, কিন্তু অনেক সময় অটোমেটিক্যালি সাধারণত চলেই আসে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মেন্টাল মেডিটেশন করতে হবে, রিল্যাক্সেশন, কিছু এক্সারসাইজ আছে, মেন্টাল রিল্যাক্সেশন এক্সারসাইজ করতে হবে, দৈনিক 30 মিনিট থেকে 1 ঘন্টার মতো হাঁটতে হবে। এতে কিন্তু আমাদের শরীরের হ্যাপি হরমোনগুলা নিঃসৃত হতে থাকে। এছাড়া হালকা এক্সারসাইজ, সুষম খাদ্য, যেগুলোতে আমরা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাদ্য আছে, অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাদ্য, যেমন যেগুলো আছে চিয়া সিড, আরও আছে আমাদের জাম, তারপরে হচ্ছে আঙ্গুর, ফ্রুটস যেগুলো গ্রিন ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস আছে, এবং এই সাথে কিছু বদঅভ্যাস যেমন ধূমপান, অ্যালকোহল, অবশ্যই ড্রাগ থেকে দূরে থাকা। এইভাবে যদি আমরা একটা সুন্দর সুস্থ জীবন পালন করতে পারি, তাহলে দেখা যাচ্ছে স্ট্রেস থেকে মুক্ত থাকতে পারবো, অ্যাংজাইটি থেকে মুক্ত থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে।